আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। আমার ডিজাইন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি আবু তালহা রয়েছি আপনাদের সাথে। চলে আসলাম আবারও 2025-এর ক্যালেন্ডার ডিজাইন নিয়ে। তবে এই ডিজাইনটিতে আপনারা নিজেদের মতো করে পরিবর্তন করতে পারবেন, আর সে কারণেই আমি আপনাদের জন্য তৈরি করে রেখেছি একটি Plp file. আর এই Plp ফাইলটির ডাউনলোড লিঙ্ক ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আর এই Plp ফাইলটি ডাউনলোড করার জন্য আপনাদের প্রয়োজন পড়বে 6টি পাসওয়ার্ড, আর সেই পাসওয়ার্ডগুলো ভিডিওর বাঁদিকে কিছুক্ষণ পর পর দেখানো হবে। তাই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন, কোনো রকম স্কিপ না করে। তাহলে চলুন ভিডিও শুরু করা যাক। ডেসক্রিপশন বক্সে থাকা লিঙ্কে ক্লিক করার পর এখানে নিয়ে আসবে। তারপর আপনারা এখানে যা কিছু লেখা আছে সেগুলো পড়ে নেবেন। তারপর একটু নিচের দিকে এসে যে দেখুন নিচে পাসওয়ার্ড দিন, এখানে ক্লিক করে ভিডিও থেকে সংগ্রহ করা পাসওয়ার্ডটি এখানে বসিয়ে দিন। পাসওয়ার্ড বসানো হলে তারপর আপনারা সাবমিটে ক্লিক করুন। তারপরে এই লিঙ্কে ক্লিক করুন। তারপর আপনারা এখান থেকে লিঙ্কটাকে কপি করে নেবেন। তো লিঙ্কটি কপি করার জন্য এই থ্রি ডট মেনুতে ক্লিক করুন, তারপর কপি লিঙ্কে ক্লিক করুন। তারপর আপনারা ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিন। তারপর আপনারা সার্চ অপশনে লিঙ্কটাকে পেস্ট করে দিন। তারপর সার্চ করুন, তারপর ডাউনলোডে ক্লিক করুন। তো এই যে দেখুন এখন আমরা দেখতেই পাচ্ছি আমাদের ফাইলটি ডাউনলোড হয়ে যাচ্ছে। তো Plp ফাইলটি ডাউনলোড করা হলে তারপর আপনারা Pixellab অ্যাপসটি ওপেন করুন। তারপরে এই থ্রি ডট মেনুতে ক্লিক করুন। তারপর ওপেন Plp ফাইলে ক্লিক করুন। তারপর Plp এখানে ক্লিক করুন। তারপর আপনারা আপনাদের ডাউনলোডকৃত Plp ফাইলটি যে ফোল্ডারে ডাউনলোড করেছেন সেই ফোল্ডারে গিয়ে ফাইলটি খুঁজে বের করুন। তো এই যে দেখুন আমার ফাইলটি এখানে এসে গেছে। তো আপনারা ফাইলটিতে ক্লিক করুন, তারপর ওপেন অ্যান্ড অ্যাডে ক্লিক করুন। তারপর ওকে ক্লিক করুন, তারপর ব্যাকে ক্লিক করুন। তো এই যে দেখুন এখন আমরা দেখতেই পাচ্ছি আমাদের ডাউনলোডকৃত Plp ফাইলটি এখানে ওপেন হয়ে গেছে। তো এখন এই ফাইলে থাকা প্রত্যেকটা লেয়ার দেখার জন্য এখানে ক্লিক করুন। এই যে দেখুন আমি আপনাদের সুবিধার্থে এখানে প্রত্যেকটা লেয়ার আলাদা করে দিয়ে রেখেছি, তো আপনারা দেখতেই পাচ্ছেন। তো এখন আমরা দেখব কীভাবে আপনারা এই ফাইলে থাকা লেখাগুলি পরিবর্তন করবেন। তো সেজন্য আপনারা যেই লেখাটা পরিবর্তন করতে চান সেই লেখাটার উপর ডাবল টাচ করুন। তো আমি মাদ্রাসার নামটি পরিবর্তন করে দেখাচ্ছি, তো সেজন্য আপনারা নামটিতে ডাবল টাচ করুন। তারপর আপনারা আপনাদের শিক্ষা প্রতিষ্ঠানের নামটি দিয়ে দিন। তো মাদ্রাসার নামটি পরিবর্তন করা হলে তারপর আপনারা ওকে ক্লিক করুন। তো এই যে দেখুন এখন আমরা দেখতেই পাচ্ছি নামটি খুব সুন্দরভাবে পরিবর্তন হয়ে গেছে। তো আপনারা যদি নামটিকে মাঝামাঝি রাখতে চান তাহলে এখানে ক্লিক করুন, তারপর এখানে ক্লিক করুন, তাহলে নামটি মাঝামাঝি চলে আসবে। তো তারপর আপনারা টিক মার্কে ক্লিক করুন। তো আপনারা যদি নামটির কালার পরিবর্তন করতে চান তাহলে কালার অপশনে ক্লিক করুন। তারপর আপনারা এখান থেকে আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কালার সিলেক্ট করে নিতে পারেন। তো আমি আপাতত হোয়াইট কালার দিয়ে সিলেক্ট করে নিচ্ছি। তো তারপর আপনারা টিক মার্কে ক্লিক করুন।
তো আপনারা সেমভাবে করে এখানে যতগুলো লেখা রয়েছে সবগুলো লেখা আপনারা পরিবর্তন করতে পারবেন আপনাদের ইচ্ছা অনুযায়ী। আর আপনারা যদি এটাকে একটু জুম করতে চান তাহলে সেক্ষেত্রে এখানে জুম অপশনে ক্লিক করুন, তারপর এটাকে আস্তে আস্তে ধরে এভাবে জুম করতে পারেন আপনারা। তো আবার জুম আউট করার জন্য আপনারা এখানে ক্লিক করুন, তাহলে এটা জুম আউট হয়ে যাবে। তো তারপর আপনারা এখান থেকে সবগুলো লেখাই সেমভাবে পরিবর্তন করতে পারবেন। তো এখন আমরা দেখব কীভাবে আপনারা এখানের পিকগুলো পরিবর্তন করবেন এবং সেমভাবে মাদ্রাসার লোগোটিও পরিবর্তন করবেন। তো সেজন্য আপনারা প্রথমে লোগোটিতে ক্লিক করুন, তারপর এখানে ক্লিক করুন, তারপর আপনারা এখানে ক্লিক করে আপনারা আপনাদের শিক্ষা প্রতিষ্ঠানের লোগোটি সিলেক্ট করে নেন। তো এই যে দেখুন, এখন আমি এই লোগোটি অ্যাড করব। তো সেজন্য আপনারা এখান থেকে চাইলে ক্রপ করে নিতে পারেন, আমি ক্রপ করছি না। তো তারপর আপনারা টিক মার্কে ক্লিক করুন। তো এই যে দেখুন, এখন আমরা দেখতে পাচ্ছি লোগোটি কিন্তু আমাদের ফাইলে চলে এসেছে। তো তারপর আপনারা লোগোটিকে একটু ছোট করার জন্য এখানে ক্লিক করুন, তারপর আপনারা এটাকে আস্তে আস্তে মাইনাসের দিকে নিয়ে যান, তাহলে লোগোটি আস্তে আস্তে ছোট হয়ে যাবে। তো আপনারা দেখতেই পাচ্ছেন লোগোটি কিন্তু খুব সুন্দরভাবে তার জায়গায় আছে। তো তারপর আপনারা টিক মার্কে ক্লিক করুন। তো আপনারা সেমভাবে করে লোগোটি পরিবর্তন করে নেবেন। তো এখন আমরা দেখব কিভাবে আপনারা পিকটি পরিবর্তন করবেন। তো সেজন্য আপনারা এখানে একটি ক্লিক করুন, তারপর এখানে ক্লিক করুন, তারপর আপনারা এখানে ক্লিক করুন, তারপর আপনারা এখানে ক্লিক করে আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী একটি পিক সিলেক্ট করে নিন। তো এই যে দেখুন, এখন আমি এই পিকটিকে অ্যাড করব। তো সেজন্য আপনারা চাইলে এখান থেকে ক্রপ করে নিতে পারেন, তো আমি আর ক্রপ করছি না। তো তারপর আপনারা টিক মার্কে ক্লিক করুন। তো এই যে দেখুন, এখন আমরা দেখতে পাচ্ছি খুব সুন্দরভাবে পিকটি পরিবর্তন হয়ে গেছে। তো আপনারা সেমভাবে করে এই পিকটিও পরিবর্তন করে নেবেন। তো সব কিছু করা কমপ্লিট করার পর এখন এই পিকটিকে ডাউনলোড করার জন্য এই শেয়ার অপশনে ক্লিক করুন, তারপর আপনারা সেভ টু গ্যালারিতে ক্লিক করুন। তো পিকটি ডাউনলোড করা হলে এখন আমরা গ্যালারি থেকে দেখব পিকটি কেমন হয়েছে বা কতটা ক্লিয়ার হয়েছে। তো এই যে দেখুন, এখন আমি গ্যালারি থেকে পিকটি ওপেন করে নিয়েছি। এখন আমি আপনাদেরকে জুম করে দেখাচ্ছি। তো আপনারা দেখতে পাচ্ছেন কতটা ক্লিয়ার হয়েছে। তো আপনারা চাইলে এটাকে সরাসরি প্রিন্টও করতে পারেন, সমস্যা হবে না ইনশাল্লাহ।
আজ তাহলে পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অথবা কোনো উপকারে এসে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক করে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ।